এই দেখুন, আমি এটা বিল থেকে মোটর চালিয়েছি, বিলের জল থেকে। এটা বিল, টোটালটাই বিল এটা, ঠিক আছে। বিল থেকে জল চালিয়েছি। এইবার এই জল আমি দিচ্ছি পুকুরে। এবার এখান থেকে জল কেটে বাইরে বার করব, মাছ উঠবে। আপনাদের দেখাচ্ছি কেমনভাবে। এই দেখুন মাছ সব লাফাচ্ছে, এই সব বিল থেকে ঢুকেছে মাছ। এই দেখুন এইভাবে কেটেছি। আর এই দেখুন পুঁটি মাছ ঢুকছে, আপনারা বুঝতে পারছেন? ওই কালো কালো যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো হলো পুঁটি মাছ। আপনারা বুঝতে পারবেন না, যদিও জলে দেখা যায় না। টোটালটা এইভাবে এখান দিয়ে মাছ ঢুকছে। এই যে জল যাচ্ছে পুকুর থেকে বিলে, এই দেখুন টোটাল বিলে যাচ্ছে এই জলটা, আর বিল থেকে মাছ উঠছে। দেখুন এবারে এই মাছ পুকুরে ঢুকে যাবে। আর এইটা পুকুরের মাছ বেরোতে পারবে না, সের জন্য কাঁটা লাগিয়ে দিয়েছি। এই দেখুন।